আলহামদুলিল্লাহ, এই যে সেই বদরের প্রান্তর, এবং আমরা দেখিয়েছি সাহাবা একরামদের কবর, এবং এখন দেখাচ্ছি জুম করে যে পাথর দেখা যাচ্ছে কিনা, একটি উঁচু পাথরের স্তূপ আমি জুম করে দেখাচ্ছি। এই যে পাথরের স্তূপটা দেখা যাচ্ছে, এখানেই আবু জাহেল সহ বদরের প্রান্তরে কাফেররা যারাই হত্যা হয়েছিল তাদেরকে ওখানে একটি কূপ ছিল, ওই কূপের মধ্যে ফেলে পাথর দিয়ে চাপা দেওয়া হয়, তাদেরকে এখানেই কবর দেওয়া হয়। এবং সাহাবা একরামদেরকে 14 জন সাহাবী শহীদ হয়েছিলেন, তাদেরকে ওই পাশে দাফন করা হয়। আমরা সেই মর্যাদাপূর্ণ বদরের প্রান্তরে আছি। ইসলামের দ্বিতীয় হিজরির 17ই রমজান সর্বপ্রথম ইসলামের বৃহত্তম যুদ্ধ সংগঠিত হয়, যে যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আসমান থেকে ফেরেশতাদের নাজিল করে মুসলিমদের সাহায্য করে এই বদরের প্রান্তরে সাহায্য করে মুসলিমদের সবচেয়ে বড় একটি বিজয় দান করেছিলেন। আমরা সরাসরি আছি সেই বদরের প্রান্তরে। এই যে একটি মসজিদ দেখা যায়, এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন মসজিদ তো ছিল না, সাহাবীদেরকে নিয়ে এখানেই নামাজ আদায় করে দোয়া করে বদরের প্রান্তরে অবতীর্ণ হন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানি মদদে সাহায্য দান করে, ফেরেশতাদের মাধ্যমে সাহায্য দান করে 313 জন মুসলিম, পক্ষান্তরে কাফেরদের সংখ্যা ছিল 1000, তাদের বিপক্ষে মুসলিমদেরকে আল্লাহ বিজয় দান করেন, আলহামদুলিল্লাহ। এবং এই সেই বরকতপূর্ণ ময়দান, এই যে একটি পাথরের স্তূপ দেখা যায়, এখানে আবু জাহেল সহ কাফেরদেরকে কবর দেওয়া হয়। এবং এই যে বদরের যুদ্ধে সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং মুসনাদে আহমদের আরও একটি হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবীদের আগের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা সেই বরকতপূর্ণ ময়দানের সামনে এসেছি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, কবুল করুন এবং বারবার এই বরকতপূর্ণ ভূমিতে আসার তৌফিক দান করুক, আমিন।